বাংলা বছর হিসাবে আর দুটো মাস পরেই আসছে বাংলা 1433 বঙ্গাব্দের বৈশাখ মাস, ইংরেজি 2026 সালের এপ্রিল মে মাস। বৈশাখ মাসে শুভ বিবাহের জন্য যেমন শুভ দিন তারিখ ইত্যাদি রয়েছে, তেমনি মুখ্যান্নপ্রাশনের জন্য রয়েছে বেশ কয়েকটি শুভ দিন তারিখ। ইতিমধ্যেই বাংলা 1432 বঙ্গাব্দের ফাল্গুন এবং চৈত্র মাসে অন্নপ্রাশন এবং মুখ্যান্নপ্রাশনের জন্য যে শুভ দিন তারিখগুলো রয়েছে, এ নিয়ে ইতিমধ্যেই ভিডিও নিয়ে এসেছি। আজ আমরা পঞ্জিকা অনুসারে জেনে নেব বাংলা 1433 বঙ্গাব্দ, ইংরেজি 2026 সালের বাংলা বৈশাখ মাসে, ইংরেজি এপ্রিল মাসে মুখ্যান্নপ্রাশনের জন্য কোন কোন শুভ দিন তারিখ রয়েছে। জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে বাংলা 1433 বঙ্গাব্দ, ইংরেজি 2026 সালের বৈশাখ মাসে এপ্রিল মাসে মুখ্যান্নপ্রাশনের জন্য রয়েছে দুটি শুভ দিন, মাত্র দুটো দিন। 1433 বঙ্গাব্দের বৈশাখ মাসে মুখ্যান্নপ্রাশনের জন্য রয়েছে মাত্র দুটো শুভ দিন। প্রথম দিনটি বাংলা 5ই বৈশাখ 1433 বঙ্গাব্দ, ইংরেজি 2026 সালের বৈশাখ মাস, ইংরেজির এপ্রিল মাস। তো বাংলা 5ই বৈশাখ, বৈশাখের 5 তারিখ, ইংরেজির 19শে এপ্রিল, এপ্রিলের 19 তারিখ রবিবার, এপ্রিলের 19 তারিখ রবিবার, ইংরেজি 2026 সাল। তো এই দিন মুখ্যান্নপ্রাশনের শুভ দিন হিসাবে বলা আছে। তো বলা হয়েছে যে এই দিন মুখ্যান্নপ্রাশন। তো মুখ্যান্নপ্রাশনের সময় সম্পর্কে বলা আছে, দেখুন, দিবা 9টা 25 মিনিট গতে মুখ্যান্নপ্রাশন, অর্থাৎ সকাল 9টা 25 মিনিটের পর আমরা সারা দিনই মুখ্যান্নপ্রাশনের জন্য সময় পাচ্ছি। সকাল 9টা 25 মিনিটের পর থেকে সারাটা দিনই আমরা পাচ্ছি মুখ্যান্নপ্রাশনের জন্য সময়। তার মধ্যে আমরা জেনে নেব যে এই দিন মাহেন্দ্র যোগ বা অমৃত যোগ কখন কি রয়েছে। মাহেন্দ্র যোগ রয়েছে দেখুন দিবা 5টা 53 মিনিটের মধ্যে, অর্থাৎ ভোর 5টা 53 মিনিটের মধ্যে। আর তারপরে যেটি রয়েছে দুপুর 12টা 51 মিনিট গতে এবং দুপুর 1টা 44 মিনিটের মধ্যে। এই সময়টি ঠিক আছে, কারণ পঞ্জিকায় বলা আছে যে মুখ্যান্নপ্রাশনের সময় সম্পর্কে বলা হয়েছে দিবা 9টা 25 মিনিট গতে, অর্থাৎ সকাল 9টা 25 মিনিটের পর থেকে। তাহলে এই যে মাহেন্দ্র যোগটি রয়েছে দুপুর 12টা 51 মিনিট গতে এবং দুপুর 1টা 44 মিনিটের মধ্যে, সময়টাও আমরা হাতে পাচ্ছি অনেকটাই। এবং তারপরে মাহেন্দ্র যোগ রয়েছে কিন্তু রাত্রে, যেমন রাত্রি 6টা 49 মিনিট গতে এবং রাত্রি 7টা 33 মিনিটের মধ্যে। তারপরে আরও মাহেন্দ্র যোগ রয়েছে কিন্তু আরও রাত্রে। আর অমৃত যোগ রয়েছে দেখুন দিবা 5টা 53 মিনিট গতে এবং সকাল 9টা 22 মিনিটের মধ্যে। কিন্তু এই সময়টিও ঠিক সময় হচ্ছে না, কারণ মুখ্যান্নপ্রাশনের সময় বলা আছে সকাল 9টা 25 মিনিটের পর থেকে সারাটা দিনই আমরা মুখ্যান্নপ্রাশনের সময় পাচ্ছি। অমৃত যোগ এদিন কিন্তু আর নেই, পরে রয়েছে রাত্রে, রাত্রে রয়েছে। তাহলে মাহেন্দ্র যোগ যেটি পেলাম দুপুরে, দুপুর 12টা 51 মিনিট গতে এবং দুপুর 1টা 44 মিনিটের মধ্যে, এই সময়টি কিন্তু খুব ভালো ভালো সময়। বাংলা 5ই বৈশাখ, ইংরেজি 19শে এপ্রিল, বাংলা 1433 বঙ্গাব্দ, ইংরেজি 2026 সালে মুখ্যান্নপ্রাশনের জন্য এই সময়টি অর্থাৎ মাহেন্দ্র যোগের এই সময়টি কিন্তু খুব ভালো সময়। বাংলা 1433 বঙ্গাব্দ, ইংরেজি 2026 সালের বৈশাখ মাসে, ইংরেজি এপ্রিল মাসে পরের যে দিনটি রয়েছে মুখ্যান্নপ্রাশনের জন্য পরের যে দিনটি রয়েছে বাংলার 15ই বৈশাখ, বৈশাখের 15 তারিখ, ইংরেজি 29শে এপ্রিল, 29th April, বুধবার। এদিন বুধবার, বাংলা 15ই বৈশাখ, ইংরেজি 29শে এপ্রিল, বুধবার। তো এদিন দেখুন বলা হয়েছে মুখ্যান্নপ্রাশন, অর্থাৎ সারা দিনই সকাল থেকে ভোর থেকেই একদম সারা দিনই আমরা সময় পাচ্ছি মুখ্যান্নপ্রাশনের জন্য। তার মধ্যে অমৃত যোগ রয়েছে দেখুন দিবা 6টা 44 মিনিটের মধ্যে, অর্থাৎ ভোর থেকে সকাল 6টা 44 মিনিটের মধ্যে রয়েছে একটি অমৃত যোগ। এরপরে রয়েছে সকাল 9টা 21 মিনিট গতে এবং বেলা 11টা 6 মিনিটের মধ্যে। এই সময়টি বেশ ভালো সময়, এই সময়টি ভালো সময় এদিন সকাল 9টা 21 মিনিটের পর এবং বেলা 11টা 6 মিনিটের মধ্যে। আর তারপরে রয়েছে অপরাহ্ন সময়ে, অপরাহ্ন 3টা 28 মিনিট গতে এবং বিকেল 5টা 11 মিনিটের মধ্যে। অপরাহ্ন 3টা 28 মিনিটের পর এবং বিকেল 5টা 11 মিনিটের মধ্যে। তারপর রয়েছে রাত্রে, তারপরে আরো দুটো অমৃত যোগ রয়েছে, কিন্তু দুটো সময় কিন্তু রাত্রে। যেমন একটা বলি, রাত্রি 6টা 49 মিনিট গতে এবং রাত্রি 9টার মধ্যে। তারপর রয়েছে আরো অধিক রাত্রে। আর মাহেন্দ্র যোগ দেখুন একটি বেশ ভালো সময় আছে, দিবা 1টা 44 মিনিট গতে এবং অপরাহ্ন 3টা 28 মিনিটের মধ্যে। সময়টি বেশ ভালো সময়, অনেকটা আমরা হাতে সময় পাচ্ছি মুখ্যান্নপ্রাশনের জন্য। বাংলা 15ই বৈশাখ, ইংরেজি 29শে এপ্রিল, 1433 বঙ্গাব্দ, ইংরেজি 2026 সালে এই দিনে এই যে মাহেন্দ্র যোগের সময়টি পেলাম দিবা 1টা 44 মিনিট গতে, অর্থাৎ বেলা 1টা 44 মিনিটের পর, দুপুর 1টা 44 মিনিটের পর এবং অপরাহ্ন 3টা 28 মিনিটের মধ্যে সময়টি কিন্তু বেশ ভালো সময়। আর তারপরে মাহেন্দ্র যোগ রয়েছে, কিন্তু সেটা রাত্রে, অনেকটা রাত্রে, যেমন রাত্রি 9টা গতে এবং রাত্রি 10টা 27 মিনিটের মধ্যে। যাই হোক, তাহলে মাহেন্দ্র যোগের এই সময়টি বেশ ভালো সময়, যে দিবা 1টা 44 মিনিট গতে এবং অপরাহ্ন 3টা 28 মিনিটের মধ্যে, অর্থাৎ দুপুর 1টা 44 মিনিটের পর এবং অপরাহ্ন 3টা 28 মিনিটের মধ্যে এটি মাহেন্দ্র যোগ। আর অমৃত যোগ যেটি আমরা পেলাম যে সকাল 9টা 21 মিনিট গতে এবং বেলা 11টা 6 মিনিটের মধ্যে। এই সময়টিও বেশ ভালো সময়। তবে পঞ্জিকায় বলা হয়েছে বাংলা 15ই বৈশাখ, ইংরেজি 29শে এপ্রিল, বাংলা 15ই বৈশাখ, ইংরেজির 29শে এপ্রিল তারিখে সারাদিনই আমরা মুখ্যান্নপ্রাশনের জন্য সময় পাচ্ছি। তাহলে আমরা বুঝতে পারলাম যে বাংলা 1433 বঙ্গাব্দ, ইংরেজি 2026 সালের বৈশাখ মাসে, ইংরেজি এপ্রিল মাসে মুখ্যান্নপ্রাশনের জন্য মাত্র দুটো শুভ দিন রয়েছে। প্রথম দিনটি বাংলার 5ই বৈশাখ, বৈশাখের 5 তারিখ, ইংরেজির 19শে এপ্রিল, এপ্রিলের 19 তারিখ, রবিবার। আর দ্বিতীয় দিনটি বাংলার 15ই বৈশাখ, বৈশাখের 15 তারিখ, ইংরেজির 29শে এপ্রিল। আজ এই পর্যন্তই। নমস্কার।